বাঘাইছড়িতে সেনা ও বিজিবির অদ্ভুত সাইনবোর্ড, সাংস্কৃতিক আগ্রাসন ও ভূমি বেদখলের নতুন কায়দা। হিন্দু সম্প্রদায়ের পবিত্র তীর্থস্থান কান্তজি মন্দিরের অস্তিত্ব রক্ষায় প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা। হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি জানান, সম্প্রতি রাঙামাটি জেলার বাঘাইছড়িতে সীমান্ত সড়ক ও সীমান্ত সংযোগ সড়ককে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ কর্তৃক স্থানীয় আদিবাসী জুম্মদের আবাসভূমিতে স্থানীয় নামের পরিবর্তে বহিরাগত মুসলিম ব্যক্তির নামে নতুন নাম সম্বলিত অদ্ভুত সাইনবোর্ড স্থাপন করার অভিযোগ পাওয়া গেছে। এ ধরনের সাইনবোর্ড স্থাপনের কয়েকটি উদাহরণ হল বাঘাইছড়ি সার্বতলী এলাকার ভিজে হিজিং নামক স্থানের জায়গায় শাহিন টিলা, সাজেক এলাকার কিঙ্করপাড়া স্থানের জায়গায় মাহমুদ টিলা, সাজেক এলাকার দুর্বাছড়া স্থানের জায়গায় এনামুল টিলা, সাজেক এলাকার বটতলা নামক স্থানের জায়গায় সজীব টিলা, সাজেক এলাকার কিঙ্করপাড়ার স্থানে আরও একটি শামীম টিলা, সাজেক এলাকার ভুয়োছড়া নামক স্থানের জায়গায় সাইদুর টিলা, সাজেক এলাকার কিঙ্করপাড়ায় আরও একটি ইসমাইল টিলা বিওপি পোস্ট, সাজেক এলাকার ভুয়োছড়া নামক জায়গায় আরও একটি আলামিন টিলা ইত্যাদি নাম সম্বলিত সাইনবোর্ড। জানা যায়, এই এলাকাগুলিতে যুগ যুগ ধরে আদিবাসী জুম্মদের বসবাস এবং তারা জুম চাষ ও বাগান বাগিচা করে জীবিকা নির্বাহ করে আসছে। এ সকল স্থানে কখনোই কোনো মুসলিম বাঙালির বসতি ছিল না এবং বর্তমানেও নেই। সাইনবোর্ডে উল্লেখিত স্থানের নামের সাথে স্থানীয় জনগণের ভাষা, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের কোনো মিল নেই। নাম প্রকাশে অনিচ্ছুক বাঘাইছড়ির এক অধিকার কর্মী বলেন, জুম্ম বিদ্বেষী সেনাবাহিনী প্রতিনিয়ত পার্বত্য চট্টগ্রামে জুম্মদের ইতিহাস ও ঐতিহ্য বদলে দেওয়ার ষড়যন্ত্রের নীল নকশা করে চলেছে। এরই ধারাবাহিকতায় এই ধরনের সাইনবোর্ড স্থাপন বহিরাগত অনুপ্রবেশকে আরও বেশি উস্কে দেবে। এছাড়া সীমান্ত সড়ক ও সীমান্ত সংযোগ সড়ক নির্মাণের সময় সেনাবাহিনী ও বিজিবি কর্তৃপক্ষ সড়কের পাশাপাশি আকর্ষণীয় বহু জায়গা বাছাই করে পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্দেশ্যে সেখানে সংরক্ষিত এলাকা বলে উল্লেখ করে দখল করার অভিযোগ পাওয়া গেছে। সেনাবাহিনী ও বিজিবি কর্তৃপক্ষ ইচ্ছামতো স্থানীয় আদিবাসীদের স্কুল ও ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গাতেও সংরক্ষিত এলাকার সাইনবোর্ড স্থাপন করেছে। এমনকি স্থানীয় জনগণকে এসব এলাকায় চলাচলের নিষেধাজ্ঞা জারি করেছে সেনাবাহিনী ও বিজিবি। এ ধরনের কর্মকাণ্ডকে জুম্মদের উপর চরম ইসলামী সম্প্রসারণবাদী আগ্রাসন এবং জুম্মদের ঐতিহ্য ও নাম নিশানা নিশ্চিহ্ন করার গভীর ষড়যন্ত্রের অংশ বলে বিবেচনা করা যায়। পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে জুম্ম অধ্যুষিত অঞ্চলের বৈশিষ্ট্য সংরক্ষণের যে অঙ্গীকার ও বিধান রয়েছে, এ প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সরকার ও সেনাবাহিনী তা সম্পূর্ণভাবে বরখেলাপ করছে এবং জুম্ম অধ্যুষিত অঞ্চলের উপর গভীর প্রভাব বিস্তার করে চলেছে। পার্বত্য চুক্তি বাস্তবায়িত না হওয়ায় এবং চুক্তির আলোকে স্থাপিত বিশেষ শাসন ব্যবস্থা কার্যকরী না হওয়ায় সর্বোপরি সেনাবাহিনী ও সরকারের চুক্তি বিরোধী ও জুম্ম বিদ্বেষী ভূমিকার কারণে এই সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প জুম্মদের বর্তমান ক্ষয়ক্ষতি ছাড়াও সুদূর প্রসারে আরও অনেক ক্ষতি ডেকে আনবে। বহিরাগত অনুপ্রবেশ, সাংস্কৃতিক আগ্রাসন, বহিরাগত পুঁজির আধিপত্য, ভূমি বেদখল ও স্থানীয়দের ভূমি বেহাত হওয়ার প্রক্রিয়া বৃদ্ধি পাবে, যাতে জুম্মদের সংস্কৃতি, ঐতিহ্য ও স্বশাসনে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে।
হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি জানান, ঐতিহাসিক পুরা কীর্তি সমৃদ্ধ হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র তীর্থস্থান কান্তজি মন্দিরের দেবোত্তর ভূমিতে অবৈধভাবে মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। পরিষদের সভাপতিত্রয় প্রাক্তন সংসদ সদস্য উষাতন তালুকদার, অধ্যাপক ডক্টর নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত এক বিবৃতিতে স্থানীয় সংসদ সদস্য আলহাজ জাকারিয়া জাকা কর্তৃক কান্তজি মন্দিরের দেবোত্তর ভূমিতে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং এই অবৈধ কাজের প্রধান উদ্যোক্তা হওয়ার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন। বিবৃতিতে তারা আরও বলেন, সংসদ সদস্য ও জেলা প্রশাসক সাম্প্রদায়িক সম্প্রীতি বিরোধী এই অপচেষ্টার সাথে নিজেদেরকে যুক্ত করে জাতি ও দেশের ভাবমূর্তি বিনষ্টের ঘৃণ্য অপপ্রয়াসে লিপ্ত হয়েছেন, যা নিঃসন্দেহে দেশের শান্তি শৃঙ্খলার পরিপন্থী। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতা সুনিশ্চিতকরণে কান্তজি মন্দিরের পবিত্রতা রক্ষায় মাননীয় প্রধানমন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করছে। Bureau report, Hill Voice T V.